সাধু সংঘাত এখনো অব্যাহত, সেই শনিবার থেকে শুরু হয়েছে, তারপর একটানা বাগযুদ্ধ চলছে। তবে অবশ্যই উদ্দেশ্য নিয়ে একটা প্রশ্ন কিন্তু উঠবে, এর পিছনে কি সত্যি কোনো রাজনৈতিক অভিসন্ধি রয়েছে? এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, প্রধানমন্ত্রীর আক্রমণ, কার্তিক মহারাজের ব্যাখ্যা এবং তার পাশাপাশি কিন্তু আইনি নোটিশ, এই সবের মধ্যে কিন্তু জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনা ঘটেছে, আর তা নিয়েও কিন্তু সরব হয়েছেন প্রধানমন্ত্রী। আলোচনা করবো যারা রয়েছেন আমাদের সঙ্গে, প্রথমেই পরিচয় করে দেবো। দেবনারায়ণ সরকার রয়েছেন, রয়েছেন অভ্র সেন, চয়ন ভট্টাচার্য এবং চন্দন ঘোষ চৌধুরী। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
শুরুতেই আপনাদের দেখাবো সাধু সংঘাতের আবহে উত্তপ্ত বঙ্গ রাজনীতি। গতকালও ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজকে ঝাঁঝালো আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজেদের ভোট ব্যাংককে খুশি করার জন্য বাংলার আধ্যাত্মিক পরিচিতিকে হুমকি দিচ্ছেন মুখ্যমন্ত্রী, পাল্টা Narendra Modi.
এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না।
अब तो यहां की मुख्यमंत्री खुद हिंदू संतों को धमकी दे रही है। रामकृष्ण मिशन, इस्कॉन, भारत सेवाश्रम संघ, ये हमारे बंगाल की आध्यात्मिक पहचान है। और इस धमकी ने टीएमसी के गुंडों का हौसला भी बढ़ा दिया है। पता चला है कि जलपाईगुड़ी में रामकृष्ण मिशन के आश्रम में कल रात को तोड़फोड़ की गई है। आश्रम में काम करने वाले कर्मचारियों के साथ मारपीट की गई है, उनको धमकी दी गई है। रामकृष्ण मिशन को धमकियां मिलेगी, आश्रम में तोड़फोड़ होगी, क्या किसी देशवासी ने कभी सोचा था? लेकिन अपने वोट बैंक को खुश करने के लिए टीएमसी सरकार हद पार कर रही है।
দেবনারায়ণবাবু, একেবারে শেষ বেলায়, আর মাত্র দুটো দফা নির্বাচন বাকি, ঠিক সেই শেষ বেলায় কেন হঠাৎ করে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন নাম করে করে একটা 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 করেই ধর্ম যে ইনস্টিটিউশনগুলো, ধর্মীয় ইনস্টিটিউশনগুলো রয়েছে তাকে আক্রমণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? মানে এর পিছনে কি কোনো বিশেষ রাজনৈতিক কারণ রয়েছে?
আমি গতকালও বলেছি, সপান্তর কাব্যগ্রন্থে ধর্মপদ কবিতায় রবীন্দ্রনাথ লিখছে, দমহীন সত্যহীন অন্তরে কামনা, গেরুয়া কাপড় তার শুধু বিড়ম্বনা। সুতরাং গেরুয়া কাপড় পরলে যে সব হবে সব কিছু না।
গেরুয়া কাপড় পরতে গেলে তার মধ্যে প্রকৃত গেরুয়া কারা, এই জন্য বলেছেন তো, সমস্ত গেরুয়াদের বলেননি, একটা অংশকে বলেছেন। হ্যাঁ, একটা অংশকে বলেছেন।
হুম, ঠিক নির্বাচনের দুটো পর্বের আগে হঠাৎ করে গেরুয়াদের একাংশ তারা রাজনীতিকরণ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকমটা মনে হলো, কারণ অবশ্যই তিনি এভিডেন্স নিয়ে বলছেন, সেটা তো তিনি দাবি করছেন।
এই অংশটা না না অবশ্যই উনি তো বলেননি, না না নিশ্চয়ই তার প্রমাণ আছে, না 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 নিশ্চয়ই না না। এবং শুধু তাই না, কালকে যার কথা বলেছেন তিনি তো নিজেই বলেছেন, হ্যাঁ ধর্ম তো রাজনীতির সঙ্গে যুক্ত, কেন করব না, ধর্মের পরে যদি আঘাত আসে আমি রাজনীতি করব, তো উনি তো পরিষ্কারই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম, হুম,
সুতরাং এটা দিয়ে কোনো, কিন্তু প্রশ্ন হচ্ছে উনি তো বলেছেন ধর্ম করো, এই যে মোয়াজ্জেমরা বলেছে তৃণমূলকে ভোট দাও, হ্যাঁ পরিষ্কার বলেছে না, কিন্তু উনি বলুক না, উনি গলায় দিয়ে বলুক বিজেপিকে ভোট দাও, অসুবিধা নেই, কিন্তু সন্তর্পণে বিজেপিকে ভোট দাও, একেবারে ধর্মের ধ্বজা ধরে পিছনে বিজেপিকে, এটা নয়।
হ্যাঁ হ্যাঁ, একদম, আমি আসবো সেই প্রসঙ্গে। হ্যাঁ,
পরিষ্কার বলুন, এতে উনি খারাপ বলছেন না, এইটাই হলো বক্তব্য কথা।
আচ্ছা আচ্ছা, মানে ওনার বক্তব্য হচ্ছে যে কার্তিক মহারাজকে প্রকাশ্যে বেশ, আমি একবার অভ্রর কাছে আসি।
নিশ্চয়ই যা করবেন সামনাসামনি, হ্যাঁ আমি বিজেপি করি, সো what.
অভ্র, তাহলে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে কোন ন্যারেশন সেট করতে চাইছেন যে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকনের যারা সাধু সন্ত রয়েছেন, মহন্ত যারা রয়েছেন, তাদের একটা অংশ বিজেপির ধ্বজাধারী, মানে তারা যদি ভোট দেওয়ার কথা বলেন তাহলে তাদের বুকে বিজেপির লোগো লাগাতে হবে।
দেখুন, তৃণমূলের কাছে তো এনারা সাধু নন, আমরা প্রথমেই ভুল বুঝছি। তৃণমূলের কাছে ওসামা বিন লাদেন সাধু, তৃণমূলের কাছে আফজাল গুরু সাধু, তৃণমূলের কাছে টাইগার মেনন সাধু, এরা সাধু। রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘ, ইস্কনের সাধুরা, সন্ন্যাসীরা সাধু নন। তারা কি করেছেন? তারা অত্যন্ত অন্যায় করেছেন। যখন কোভিড-19 এলো, এই তৃণমূল সরকার যখন ডাক্তারদের পিপিই কিটের নামে রেনকোট ধরাচ্ছিল, এই সাধু সন্ন্যাসীরা নিজেদের প্রাণের চিন্তা না করে মানুষদের পাশে দাঁড়িয়েছেন, অন্যায় করেছেন। তো যখন আমফান এলো, এই চোর তৃণমূল যখন ত্রিপল চুরি করতে ব্যস্ত ছিল, তখন এই সাধু সন্ন্যাসীরা মানুষের পাশে দাঁড়িয়েছিলেন আত্মত্যাগ করে। ভুল করেছিলেন তো, অন্যায় করেছিলেন, তাই এনারা সাধু নন। কিন্তু তৃণমূল কংগ্রেস ঠিক করে দেবে কারা সাধু কারা সাধু নয়, এটা মেনে নিতে হবে তো। আর আপনাকে ক্রোনোলজিটা বুঝতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা পাবলিক মিটিং থেকে ইসকন, ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশনকে এভাবে অ্যাটাক করলেন।
হুম,
তারপরে ধূপগুড়িতে কি ঘটেছে?
একদম।
ধূপগুড়িতে মা কালীর মন্দির ভাঙচুর করা হয়েছে, শনি মন্দির ভাঙচুর করা হয়েছে, শিব মন্দির ভাঙচুর করা হয়েছে। রাজ্য প্রশাসন তারপরে কি করেছে? আর আমাকে দেখিয়ে দিন পশ্চিমবাংলার ইতিহাসে আরেকটা ইনস্ট্যান্স যেখানে রামকৃষ্ণ মিশনের ওপর এই ধরনের প্রাণঘাতী হামলা হয়েছে। আমার কাছে রয়েছে তো এফআইআর এর কপিটা। এফআইআর এ তো রামকৃষ্ণ মিশন পরিষ্কার নেম করে দিয়েছে, প্রদীপ রায় নামক একজন ব্যক্তি 10-12 জনকে নিয়ে, বন্দুক নিয়ে, ভোজালি নিয়ে রামকৃষ্ণ মিশনে ঢুকে সিকিউরিটি গার্ডদের, সন্ন্যাসীদের ধরে ধরে মেরেছে, খুন করার হুমকি দিয়েছে।
দেবনারায়ণ বাবু,
এই অবস্থা ছিল বাংলার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মন্তব্য কোথাও কোথাও পরোক্ষে উস্কানির কাজ করছে না তো?
তৃণমূল কোন জায়গায় নিয়ে চলে গেছে ভাবুন। আদ্যপান্ত হিন্দু বিরোধী দল একটা, ধিক্কার জানাই এদের।
কোথাও উস্কানির কাজ করছে না তো এ ধরনের হামলার ঘটনা? মানে এ তো ভয়ানক।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই যে বক্তব্যটাগুলো রাখা হচ্ছে, উনি কি সবাইকে বলেছেন? একটা অংশকে, সব জায়গায় এ সমস্ত আমাদের ধর্মতেও আছে, আমাদের
হ্যাঁ
একদম।
অতীত ধর্ম থেকে একটা অংশ কখনো সৎ নয়।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে দেবনারায়ণ বাবু, আমার একটা প্রশ্ন আছে, আমার প্রশ্নটা শুনে নিন, আপনার বলতে সুবিধা হবে।
না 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 না, ও বলেননি রামকৃষ্ণ মিশন একটা
উনি রামকৃষ্ণ মিশন, শুনুন না, শুনুন, আমার কথাটা শুনুন। রামকৃষ্ণ মিশন আসানসোলের নাম করে বলেছেন,
একদম,
একটা, না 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 বলে লাভ নেই।
রামকৃষ্ণ মিশন, একদম রামকৃষ্ণ মিশন আসানসোলের নাম করে বলেছেন।
রামকৃষ্ণ মিশনের একটা
হ্যাঁ
ঠিক তার দুদিন আগে
অংশকে একটা জায়গায় থেকে
হ্যাঁ,
শত্রুঘ্ন সিনহাকে নিয়ে মলয় ঘটক ওখানে কি নাটক করতে গেছিলেন?
বলেছে, বলেনি। মিথ্যা বলে লাভ নেই, মিথ্যার মহত্ব আছে, হাজার হাজার মানুষকে পাগল করে
ঠিক তার দুদিন আগে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে, আপনাদের ক্যান্ডিডেটকে
আচ্ছা বেশ,
দিতে পারে মিথ্যার মুখ।
নিয়ে মলয় ঘটক ওই রামকৃষ্ণ মিশনে নাটক করতে গেছিলেন।
মিথ্যা বলে লাভ নেই। এখানে দাঁড়িয়ে মিথ্যা বলে মুখ্যমন্ত্রী তা বলেনি, মুখ্যমন্ত্রী বলেনি,
কোন পর্যায়ে সাম্প্রদায়িক রাজনীতি করছেন আপনারা? আদ্যপান্ত হিন্দু বিরোধী আপনারা,
একেবারেই বিতর্কের মুখে
বলেনি, এখানে বলে না না
হিন্দু বিরোধী, সমাজ বিরোধী শক্তি হয়ে দাঁড়িয়েছেন আপনারা।
আমরা শুনিনি। দেবনারায়ণ বাবু, অভ্র আসবো।
কখনো বলেনি।
বিতর্কের মুখে গতকাল মুখ্যমন্ত্রী কি বলেন আপনাদের শোনাবো। তিনি রামকৃষ্ণ মিশনের বিপক্ষে নন, কেন একটা ইনস্টিটিউশনের বিরোধিতা তিনি করবেন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন তিনি, শোনাবো।
ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? ইসকনও মনে রাখবেন 700 একর জমি দিয়েছি। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি বলেছি দু একজনের কথা। আমি আজ নয়, সাগরে গঙ্গাসাগরে ভারত সেবা সংঘের অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
চয়নদা, 18 তারিখ প্রথম এই একেবারে ইনস্টিটিউশনগুলোর নাম ধরে ধরে এই ধরনের অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার একদিন পরে গতকাল তিনি তার ব্যাখ্যা দিয়ে বললেন যে তিনি সার্বিকভাবে তো কোনো ইনস্টিটিউশনকে আঘাত করতে চাননি, নির্দিষ্ট করে কারোর কারোর কথা তিনি বলছেন এবং একেবারে নাম করে কার্তিক মহারাজের কথা বলছেন। তাহলে কোথাও প্রধানমন্ত্রী Narendra Modi তিনি যে অভিযোগটা করছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে কট্টর মুসলিমপন্থী যারা রয়েছেন তাদের চাপে পড়ে ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য এই হেন মন্তব্য এবং এই ইনস্টিটিউশনগুলোকে একেবারে ভোটের বাজারে নামিয়ে আনলেন।
ভোটের বাজারে নামিয়ে এনেছেন, এটা তো আলোচনা যখন এসেছে তখন তো ওইভাবেই আপনাদের পরিবেশন করতেই হবে, কিছু করার নেই। কিন্তু আমরা কখনো দেখিনি আমাদের রাজনৈতিক অভিজ্ঞতায়, আমি এতদিন রাজনীতির সঙ্গে যুক্ত, আমি কখনো দেখিনি যে ধর্মীয় সংগঠনগুলো এভাবে ভোটের বাজারে তাদের অবস্থান পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে। এবং এটা কিন্তু আমাদের কাছে বিভাজনের রাজনীতির একটা প্রকরণ বলে মনে হচ্ছে। হ্যাঁ, বা ভোটার, আমাদের কাছে গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটারের রাজনৈতিক পরিচয়, সমর্থনটাই আসল। তার ধর্মীয় বা ব্যক্তিগত পরিসরে তিনি কিসে বিশ্বাস করছেন না করছেন সেটা বড় কথা নয়। এবং আমার আরও একটা প্রশ্ন, এইভাবে ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর আক্রমণ করে একটা সাম্প্রদায়িক তাস খেলে দেওয়া হলো, যে তার সাম্প্রদায়িক তাসের আগামী দুটো ফেজে এটা নিয়েই আলোচনা চলবে বলে আমাদের আশঙ্কা। এবং আমার আরও একটা প্রশ্ন আছে, যিনি বলছেন তিনি কিন্তু মুখ্যমন্ত্রী শুধু নন, তিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী।
একদম
তাঁর কাছে যদি এই প্রমাণ থেকে থাকে যে একজন সন্ন্যাসী সাম্প্রদায়িক রাজনীতি করছেন, ধর্মীয় প্রতিষ্ঠানকে ব্যবহার করছেন, তার নিজস্ব ধর্মীয় পরিচয়কে ব্যবহার করছেন সাম্প্রদায়িক রাজনীতিতে, তাহলে তিনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন?
একদম।
এবং শেষ কথাটাই আমি বলছি আপনাকে, যদি তৃণমূলের এজেন্টকে বসতে দিতেন তাহলে এই কথা তিনি বলতেন না।
হুম হুম
এইটাই আমাদের মনে হচ্ছে। আমরা কিন্তু খুব পরিষ্কার বলছি, সাধু সন্তরা ধর্মীয় কাজে যুক্ত আছেন, তারা ধর্ম প্রচার করছেন, কোনো সমস্যা নেই। এই রাজনীতির ময়দানে যদি আসেন এবং একদল অসৎ রাজনীতিবিদের পাশে যদি তারা দাঁড়ান, তাহলে তাদের প্রতি মানুষের শ্রদ্ধা এভাবে থাকবে না।
একদম। আমি এই জায়গায় একবার চন্দনদার কাছে আসবো। চন্দনদা, আমরা এতদিন পর্যন্ত দেখেছিলাম যে পুরোহিতদের ভাতা, মোয়াজ্জেমদের ভাতা, সেখানে ভাতার কেন তফাৎ হবে, সেখানে সেই সংখ্যাটার কেন তফাৎ হবে, এই নিয়ে একটা লড়াই ছিল এবং রাজনীতিতে তার একটা সরাসরি প্রভাব বলে বারবারই আলোচনায় উঠে আসতো। কিন্তু এই ভোটের বাজারে এবং খুব উল্লেখযোগ্যভাবে যে বেলডাঙ্গার কথা তিনি বলছেন, সেই মুর্শিদাবাদের ভোট কিন্তু হয়ে গিয়েছে। ঠিক সেই ভোটটা হয়ে যাওয়ার কয়েক ঘন্টার মাথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এহেন একটা অভিযোগ করছেন, মানে একেবারে সরাসরি হিন্দু মুসলিম তাসটা খেলে এই মুহূর্তে বাকি দুটো অংশ, বাকি দুটো দফায় যে নির্বাচন রয়েছে, আমরা জানি সেখানে সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর।
দেখো, এক এক সময় মনে হয় এই চয়নদার মতোই যে আমি বোধহয় রাজনীতিতে 40 বছর কাটাবার পরে নবাগত। তার কারণ হচ্ছে যে এই সেগমেন্টটা আমাদের সাথে পরিচিত ছিল না।
একদমই তাই।
অর্থাৎ মেরুকরণের রাজনীতি, আমি চয়নদা আমরা বিরোধী রাজনীতি করেছি, কিন্তু কখনোই ভাবতে পারিনি যে রাজনীতির প্রগাঢ়ত্ব এই জায়গাটাতে এসে দাঁড়াবে, ডিফাইন্ড হবে in the name of communal feeling.
হুম
এবং সেটা বারবার তৈরি হয়েছে আমাদের দেশে, আমার রাজ্যে, এবং সেটা মুখ্যমন্ত্রী বলছেন, সেটা প্রধানমন্ত্রী বলছেন, ক্যাপাসিটি অফ বিজেপি নেতা, তৃণমূল নেত্রী।
হুম ঠিক।
আমার প্রশ্নটা হচ্ছে, যদি প্রধানমন্ত্রী সরাসরি অ্যাকিউজ করেন মুখ্যমন্ত্রীকে, তাহলে অ্যাকশন নিন, এবং মুখ্যমন্ত্রী যদি কার্তিক মহারাজকে অ্যাকিউজ করেন তাহলেও বলবো অ্যাকশন নিন।
হুম
কারণ আমরা দাবি করছি, আমি 2019 সালের ইন্ডেক্স থেকে বলতে পারি, আমাদের কাছে এভিডেন্স আছে এই কার্তিক মহারাজ কিভাবে শুভেন্দু অধিকারীর সাথে হাতে হাত মিলিয়ে এই অধীর চৌধুরীকে হারাবার চক্রান্ত করেছিলেন, এবং আমরা ধরেছিলাম সেটা ইন্ডিভিজুয়াল, যার জন্য আমরা কিন্তু মেরুকরণের রাজনীতিতে আনিনি, উনি কোন দল, উনি কোন প্রতিষ্ঠান, এই প্রসঙ্গে আসেনি।
হুম হুম
ভারত সেবাশ্রম সংঘ অতীব শ্রদ্ধেয়, রামকৃষ্ণ মিশন, ইসকন অতীব শ্রদ্ধেয়।
একদম
সামাজিক স্ট্রাকচারে তুমি ধর্ম বাদ দাও, সামাজিক স্ট্রাকচারে এদের প্রয়োজনীয়তা অনস্বীকার্য।
একদমই তাই, একদম সামাজিকভাবে এবং সাধারণ মানুষের মনে যে ধারণাটা তৈরি রয়েছে তাকে সরাসরি রাজনীতিতে টেনে আনা, সক্রিয় রাজনীতিতে।
কিন্তু এখানে দাঁড়িয়ে এক্স্যাক্টলি আমি সেই কারণে বলছি যে এটা আমার বারবার মনে হচ্ছে আমরা বোধহয় নবাগত। ধরো কয়েকটা নাম অভ্র দিলেন, আমি তোমাকে পাশাপাশি আরও কয়েকটা নাম দিতে পারি। ধরো অসীমানন্দজি, প্রজ্ঞা ঠাকুর, আমরা দেখতে দেখতে অভ্যস্ত, সাক্ষী মহারাজ, আমরা দেখতে অভ্যস্ত আরও ধর্মীয়ভাবে আশারাম বাপু, আমরা রামদেবকে দেখতে দেখতে অভ্যস্ত, কদিন আগে অভিযুক্ত হলেন একটা ব্যাপক কেসে, এরাও আছেন।
একদম একদম
কিন্তু আমরা এদের ধর্মীয় উপকরণে রাখি না, আমরা এদের রাখি তাদের এক্স্যাক্টলি তারা পন, তারা রাজনীতির অংশ, তারা সমাজের অপকার করছেন।
ঠিক, এরা হচ্ছে সরাসরি রাজনীতির অংশ। একদম। কিন্তু সেখানে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘের মতন ইনস্টিটিউশন, তারা কিভাবে সক্রিয় রাজনীতির অংশ হয়ে যান এবং কোথাও উদ্দেশ্য প্রণোদিতভাবেই কি রাজনীতির রংটা লাগিয়ে দেওয়া হচ্ছে, তার কারণও কি পিছনে সেই ভোট বাক্স?
ঠিক ঠিক ঠিক।
মুখ্যমন্ত্রীর মন্তব্য এবং তার নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তার মধ্যেই গতকাল মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ পাঠিয়েছেন কার্তিক মহারাজ। তাতে বলা হয়েছে, নোটিশ পাওয়ার 48 ঘন্টার মধ্যে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রীকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। ভবিষ্যতেও এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। 4 দিনের মধ্যেই নোটিশের উত্তর দিতে হবে, না হলে আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। মুখ্যমন্ত্রী চেয়ারে আছেন বলেই ভারত সেবাশ্রম সংঘ বা তার সঙ্গে যুক্ত সাধুদের অপমান করার কোনো অধিকার তার নেই। কার্তিক মহারাজ কি বলেছেন শোনাবো।
আমি যেহেতু ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, সমগ্র সন্ন্যাসী সমাজের উপরে এটা আঘাত, আর যেটা সম্পূর্ণ মিথ্যা, সেটাকে প্রচার হওয়া আমার বদনাম, আমার সন্ন্যাসী জীবনের একটা কলঙ্ক। সুতরাং আমি আইনি পরামর্শ নিয়ে নোটিশ জারি করা হয়েছে। আমি যদি কোথাও বলে থাকি যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব।
দেবনাথবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলছেন যে তার কাছে এভিডেন্স রয়েছে। 2019 সালে নাকি কার্তিক মহারাজ তিনি অংশগ্রহণ করেছিলেন, অধীর রঞ্জন চৌধুরী অভিযোগ করছেন যখন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন তিনি ভোটে অংশগ্রহণ করেছিলেন এবং তারপরে হয়তো ইকুয়েশন কিছু বদলে গিয়ে থাকে, এমনটা অধীর রঞ্জন চৌধুরীর ব্যাখ্যা। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তৃণমূলের এজেন্ট বসতে দেননি কার্তিক মহারাজ। এখনো পর্যন্ত একেবারে নির্বাচন কমিশনের অধীনে রয়েছে গোটা ব্যবস্থা, এখনো অভিযোগ কেন জানালেন না? নির্বাচন কমিশনে কেন অভিযোগ জানালেন না? এভিডেন্স নিজের কাছে রেখে দিয়েছেন, দিয়ে এরকম অভিযোগ।
নিষ্কাম সুশীল দম সত্য যার মাঝে, গেরুয়া কাপড় পরা তাহারই সাজে।
হুম
নিষ্কাম সুশীল দম সত্য যার মাঝে, উনি নিষ্কাম, উনি তো পরক্ষণে আর একটা বাইট দেখাও, আমি তো রাজনীতি করব, কেন করব না?
হ্যাঁ
আমার ধর্মের সঙ্গে রাজনীতির সম্পর্ক রয়েছে, আমি তো করব, সেটা তোমরা দেখাও দেখাও।
হুম
কিন্তু প্রশ্ন, উনি তো রাজনীতি করেন।
আচ্ছা,
অধীর চৌধুরী বলেছেন আমার একটা সময় ছিল, এখন বিজেপি করে, এখন তো উনি বিজেপি করে
সমস্যাটা কোথায়? তৃণমূল কংগ্রেস করেন না, সমস্যাটা কোথায়? উনি সরাসরি তৃণমূল কংগ্রেস করেই এই কথাটা বলছেন না, এইটাই আপত্তির জায়গা।
না। আমি তো বলছি, কিন্তু উনি তো আমি ও বলছি আমার ধর্মের পরে আমি তো করবো। তার মানে ওই সময় যে ঘটনাটা ঘটেছিল সাম্প্রদায়িক দাঙ্গার ঘটনা, তাতে উনি লিপ্ত, ওনার কথা থেকে
উনি
কি বলছেন এগুলো?
পরিষ্কার,
কি বলছেন
বলেছেন, উনি বলেছেন,
হয়তো পরিষ্কার না,
এগুলো? কি বলছেন আপনি
উনি বলেছেন, এই কথা একবারও বলেছেন।
ও বলেনি তো।
এগুলো? কি বলছেন আপনি?
তার মানে আমার ধর্মের পর আঘাত, আমি তা বলিনি তো,
এটা আপনি কিভাবে দাবি করতে পারেন?
আপনি কি বলছেন?
আমি তা বললাম না।
আপনি কি বলছেন
যোগীর
আপনি কি করে দাবি করতে
এসব?
মানেটা কি বল?
পারেন?